হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমাদের জার্নি ট্রেনের মধ্যে এই যে কি করছি দেখো, আমি আর বাবাই বসে রয়েছি। ওর না একটা জায়গায় একদম ভালো লাগছে না, ও শুধু খ্যানখ্যান করছে, তার মধ্যে বাবাইয়ের শরীরটাও ভালো না। তো রাস্তা দিয়ে খুব সুন্দর পলাশ ফুলের গাছ দেখছিলাম, সেটাই আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বাবাই একবার ওর বাবার কাছে যাচ্ছে, একবার আমার কাছে আসছে, ওর কিছুতেই ভালো লাগছে না। তো একটু ভুজিয়া খেলাম, কারণ একদিনের খাবার তো আমরা সবই নিয়ে এসেছিলাম, ডিম সিদ্ধ, রুটি, তারপর ভাত, মাংস সব কিছুই বানিয়ে নিয়েছিলাম। সেগুলো মানে একদিন আমাদের সকাল দুপুর রাতে, কারণ কি আমাদের সকালে 7:20-তে ট্রেন ছিল, সকালের খাবার, রাতের খাবার, দুপুর সমস্তটাই হয়ে গেছিলো। তারপরের দিন তো দেখো বাবুকে সকালবেলা স্যারেলাক্স খাইয়ে দিয়েছি, আর দুপুরের দিকে ভাত, ডাল মানে ডিম এটা নেওয়া হয়েছিল, কিন্তু ওটা আমি একদমই খেতে পারিনি। আর সোনাইকে না শুধু পাতলা একটু মানে ডালের যেই ঝোলটা ছিল ওইখান থেকে সামান্য একটু ভাত আর ওই ডালের ঝোলটা দিয়ে একটু খাইয়ে দিয়েছিলাম। তা এখন আমরা প্রায় মানে কোথায় বলো তো, মানে দমদম হয়তো ঢুকছে না কোথায়, তখন ছিলাম, ব্যাগপত্র উঠিয়ে নিয়েছিলাম। আর সোনাই দেখো ঠাকুরদাদাকে পেয়ে ঠাকুরদাদা তো পুরো কান্না করে দিয়েছে। প্রায় 4.5 মাস পরে সোনাইয়ের সঙ্গে ও ঠাকুরদাদার দেখা হলো। ও কিন্তু কাউকে ভোলেনি, কারণ ভিডিও কলে কথা হয়। আর তারপরেও ঠাকুরদা ঠাম্মির সঙ্গে ও মানে ছোটো থাকতেই ছিল, মানে প্রথমবারই ও হওয়ার পরে এই আমরা গেলাম বাইরে। তা 4.5 মাস পরে এই যে আসলাম। তো আমাদের গাড়ি এখানে চলে এসছে, গাড়িতে আমাদের জিনিসপত্রগুলো এখনও লোড করে দিচ্ছেন ড্রাইভার দাদা। আর তারপর এখানে কিন্তু ভীষণ ভিড় আর প্রচণ্ড গরম লাগছে। ট্রেনের মধ্যে ছিলাম, বুঝতেও পারিনি, এতদিন ওইখানে ছিলাম বুঝতেও পারিনি, তার জন্য আমি কিন্তু ঠান্ডার কোনো জিনিসও আনিনি। আর সোনাইয়ের একটু জ্বর জ্বর গায়ে, ওই জন্য ওকে ওই সোয়েটারটা পরানোই রয়েছে। তা আমরা ঝটাপট গাড়িতে বসে যাচ্ছি এখন, অলরেডি দেরি হয়ে গেছে। মানে ট্রেনটা ওই দমদমের থেকে মানে এত সুন্দর চলছিল, দমদমে এসেই মানে অনেকটা লেট করে দিয়েছে। তারপর কি করব, গাড়িতে বসে গেছি। আর আমার শরীরটা এতটা খারাপ লাগছিল গাড়িতে বসে। আর সোনাই ওর ঠাকুরদার কাছে সামনে বসে রয়েছে, আমরা দুজন পেছনে রয়েছি। তা এই করতে করতে চলে এসেছি বাড়ি। দেখো ওরা ব্যাগ নামাচ্ছে, তা ভাবলাম যে আমি সোনাইকে নিয়ে আগে তাড়াতাড়ি যাই, ঠাম্মি বাড়ি রয়েছে, ঠাম্মিকে গিয়ে আগে সারপ্রাইজ দিই।
বাবাইয়ের রিয়াকশানটা শুধু দেখবো, ও ঠাম্মিকে দেখে কি করে, ও কি বলো তো সবাইকেই চিনতে পারছে। এটা ওর পাশে একটা মানে জেঠু হয়, জেঠু আবার একটু কোলে নিল। এইটা ওর বর্মার বাড়ি, সবার সঙ্গে আস্তে আস্তে তোমাদের সবার মানে পরিচয় করাবো। আর এই আমাদের বাড়ির সামনের দিকটায় না কোনো বাড়ি টাড়ি হয়নি, আর এই যে পেছনের ফ্লটটাই আমাদের বাড়ি। তো চলো দেখা যাক ঠাম্মি কি করছে, ঠাম্মিকে দেখে সোনাই কি করছে। এটা হলো ঠাম্মি, পেছনে এটা হচ্ছে সোনাইয়ের মানে বড় মা বলতে পারো। তো আমার পিসি শাশুড়ি বাড়ি অনুষ্ঠান আছে, সেই হিসাবেই সবাই আমাদের বাড়ি এসছে, মানে আমার ননদ, এই ঠাকুমা সবাই। তো আমাদের বাড়ি এখানে আছে। ঠাম্মি এখন কি কি কিনে রেখেছে সেইগুলোই সব বের করে দিচ্ছে। সোনাইয়ের পিসি ওর জন্য ব্যাট বল নিয়ে এসছে, সেটাই বের করে দিল। সোনাইকে সব কিছু মনে করানোর চেষ্টা করা হচ্ছে যে কোথায় কি আছে। তো আমার রুমে চলে এসেছি এখন। ও অনেক দিন পর মানে আজকে একটু মানে শান্তিতে ঘুমাবো এই আর কি। সেইভাবে তো কোনো ভিডিও করতে পারিনি। এখন এইটা ড্রেস চেঞ্জ করে নিচ্ছি। আর সোনাই দেখো এখন প্রায় 2টো বাজে, ওর শরীরটা তো ভালো নেই। ও এখন উঠে ঠাম্মি আর দাদার কাছে গিয়ে বসে কথা বলছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আশা করছি এরপর থেকে মানে আমার এইখানকার ডেইলি রুটিন কী করছি না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
এটা ভালো লাগতেছে, এটা দিলি।